আপনার মন খুলে যা মন চায় তাই বলেন Quraner pathshala-র খারাপ দিকগুলো।
আসলে আপনার বইটা দেখে আমি উৎসাহিত ছিলাম যে আচ্ছা বইটা আপনার যে ইয়া ছিল এরকম বইয়ের ভিতর থেকে কিউআর কোড স্ক্যান করেও পড়া যাবে, তখন আমার কাছে একটু উৎসাহিত হয়েছিলাম যে আচ্ছা এরকম একটা বই তো ভালো। এখন বই কেনার পরে দেখলাম বইটা আসলে ভালো ছিল। আমাদেরকে অ্যাড দিছিলেন এ- এরকমই বইটা। আমার কাছে বইটা অনেক পছন্দ ছিল এবং হেল্পফুল ছিল। আমি বইয়ের মোটামুটি অনেকগুলো ভিডিও স্ক্যান করে আমি পড়তে পারছি, এতে আমার অনেক উপকৃত আর কি। আমি যে নিয়মগুলা অনেক জায়গায় পড়ছি, আমি অনেকের কাছে পড়ছি, তো সবগুলা নিয়ম আমার ধরতে সমস্যা ছিল অনেক জায়গাতেই। আমি এগুলি একসাথে সবগুলো একসাথে থাকাতে এগুলি আমার এখন অনেকটা ক্লিয়ার আর কি, তখন এরকম ক্লিয়ার ছিল না। তারপরও আপনাদের সাথে এতদিন ক্লাস করলাম, এগুলি আরো প্রয়োগ, আহ, সেটা বাস্তবে প্রয়োগ করাতে এগুলি আমার যদিও পুরোপুরি আমি প্রয়োগ করতে পারি না, কিন্তু ক্লিয়ার আমি বুঝতে পারি যে আমার কোথায় ভুল হইতেছে বা আপনারা পড়লে কেন এটা করতেছেন। আমি ওই ধারাবাহিকতা ওই ভুলগুলো আমি আমার নিজের ভুলগুলো হচ্ছে যে এগুলো আমি ধরতে পারি, কিন্তু আমি পুরোপুরি প্রয়োগ করতে পারি না আর কি। এতে আমার অনেক কিছু উপকার পাইছি বলে আমার মনে হয় আর কি। কোরআন শরীফ আগের চেয়ে এখন একটু ভালো পড়তে পারি। আগের পড়াগুলো ছিল আমার অনেক অশুদ্ধ পড়া, অনেকের কাছে আমি পড়ছি কিন্তু পড়লেও এত ক্লিয়ার ছিল না। তা আমার কাছে পড়ে আমি অনেক কিছু লাভবান, অনেক কিছু আমি শিখতে পারছি। ভবিষ্যতে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারি আর কি। আপনার সাথে এবং আমার সহপাঠী যারা ছিল সকলের কাছে আমি দোয়া চাই, যাতে আমার জন্য দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া করি, সবাই যাতে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে, আমিও যাতে পড়তে পারি আর কি।